হেথা হতে যাও পুরাতন হেথায় নতুন খেলা আরম্ভ হয়েছে আবার বাজিছে পাসি আবার উঠিছে আসি বসন্তের পাতাস হয়েছে সুনীল আকার পরে সুখ ভ্রমে থরে থরে শান্ত যেন রবির আলোকে পাখিরা ঝাড়িচ্ছে পাখা পাপিছে তরুর শাখা ঠেলাইছে বালিকা বালকে সম্মুখের সরোবরে আলো চিকিমিকি করে ছায়া কাপিতেছে থরো থরো জলের পানে দেচে হাটে বসে আছে মেয়ে শুনিছে পাতার মর মর কি জানি কত কি আছে চলিয়াছে চারিপাশে কত লোক কত সুখে দুঃখে সবাই তো ভুলে আছে কেউ কেহ কেহ নাচে তুমি কেন তারা সমুখে বাতাস যেতেছে বহি তুমি কেন রহি রহি তারই মাঝেই ফেলো দীর্ঘষ বিশ্বাস সুদূরে বাজিছে বাসি তুমি কেন ফালাসি তারি মাঝে বিলাপ উচ্ছ্বাস উঠিছে প্রভাত রুবি আঁকিছে ছোনার ছবি তুমি কেন খেলো তাহে ছায়া যে চলে যায় তারে তো কেহ না চায় তবু তার কেন এত মায়া তবু কেন সন্ধ্যা জলদের অন্তরালে লোকায় ধরার পানে চায় নিশীথের অন্ধকারে পুরানো ঘরের দারে কেন এসে পুনঃ ফিরে যায় কি দেখিতে আসিযাছো যাহা কিছু ফেলে গেছ কে তাদের করিবে যত ধরনের চিহ্ন যত ছিল পরে দিন কত ঝরে পড়া পাতার মতন আজি বসন্তে পায় এক একটি করে হয় উড়াই ফেলিছে প্রতিদিন ধুলিতে মাটিতে রহি হাসির কিরণে দহি ক্ষণে ক্ষণে হতেছে মলিন থাকো তবে থাকো নিয়ে যাও দুঃখ সু না কেও না ফিরে ফিরে আলোয় নাহি অনন্তের পানে চাহি আধারে মিলাও ধীরে ধীরে আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন